হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি কি করতেছি। আমি এখানে গরুর শুটকি থেতলিয়ে নিলাম শিলপাটায়, আর এখন এগুলো থেতলিয়ে নেওয়া হয়ে গিয়েছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ফ্রাই প্যানে তেল ঢেলে নিব। তোমরা চাইলে সেম প্রসেসে সরিষার তেল ইউজ করতে পারো। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি। আর দিয়ে দিব পেঁয়াজ আর রসুন কুচি, এগুলো আমি আগে থেকে কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ আর রসুন কুচির কম্বিনেশন অনেক ভালো লাগে এই শুটকিটা খেতে, এভাবে তোমরা চাইলে ট্রাই করতে পারো। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে এটা মিশিয়ে নিব। এটার কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখো কালারটা প্রায় চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের ফালিটা খুবই ভালো আসে, ফ্লেভারটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি দিয়ে দিব দুই টুকরো তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। আর দিয়ে দিব আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এখানে আমি দিয়েছি, পরিমাণ বুঝে দিতে হবে, খুবই কম পরিমাণে দিতে হবে। এখন নেড়ে চেড়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট পরিমাণ মতো। দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিব পেঁয়াজের সাথে। রান্নার স্বাদ ডিপেন্ড করে কষানোর উপরে, আস্তে ধীরে যে কোনো কাজই করলে ভালো হয়, সেজন্য চেষ্টা করবেন ধৈর্য ধারণ করে রান্না করার জন্য। দেখেন আমার প্রায় পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, আদাটাও ভাজা হয়ে গিয়েছে তেলের সাথে। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি গুঁড়া মশলা অ্যাড করব। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো সামান্য। জাল যে যেরকম পছন্দ করে ওই অনুযায়ী দেওয়া যেতে পারে। আর দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এখানে আমি এটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। এখন নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষাতে হবে, যত ভালো কষাবে খাবারের টেস্ট তত ভালো আসবে। আমি ঢাকনা দিয়ে ডেকে এটা আস্তে ধীরে কষিয়ে নিতে হবে চুলার আঁচ দমে রেখে। আর দিয়ে দিব যে শুটকিটা আমি থেতলে রেখেছিলাম সেটা এই পর্যায়ে দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে এটাকে কষিয়ে রান্না করতে হবে অনেকক্ষণ ধরে। এটা চুলার আঁচ দমে রেখে কষাতে হবে। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। আমি আগের ভিডিওতে আলু আলু দিয়ে রান্না করেছিলাম, ওইটাও খেতে অনেক মজা হয়েছিল। এভাবে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলেও আরও ভালো লাগে খেতে। দুইভাবেই রান্না করা যায়, তোমরা চাইলে এভাবেও রান্না করতে পারো। এখন নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো অসাধারণ এসেছে কালারটা, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তোমরা চাইলে বাসায় এভাবে ট্রাই করে বাচ্চাদের, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারো।
এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের সাথেই থেকো। আসসালামু আলাইকুম।